ল বাইর কর, টাকা বাইর কর, ফোন লই লইছস, টাকা বাইর কর, বান্ডেল। ও ভাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে যেহেতু রোদ উঠেছে এর জন্য তাড়াতাড়ি ব্লগ শুরু করে দিচ্ছি। মেয়ে মেয়ে করছিস কিসের জন্য বে, বাইরে যাচ্ছি আমি। আর সকাল সকাল বাইরে যাওয়া মানেই হলো আমি সিফেল যাচ্ছি। ওই যে কলেজের একটা ভিডিও করতেছিলাম যে ওইটা তো শেষ হয় নাই, স্কুল কলেজের ভিডিওটা, ওইটা আজকে শেষ করবো। আর আজকে আকাশটা মারাত্মক লাগছে, ওয়াও। তো চলো ডাইরেক্ট সিফেল যাওয়া যাক, তারপর একটা পরে দেখা যাচ্ছে। ওয়েদারটা পুরা সেই চমৎকার, এই আকাশগুলো সেই লাগে আমার কাছে। মেঘের থেকে সাদা মেঘ আমার কাছে ভালো লাগে, কালা মেঘগুলো দেখলেই মেজাজ গরম হয়ে যায়, দিনটাই খারাপ যায়। চলো তাড়াতাড়ি যাই, কখন গাড়ি পাবো আল্লাহ জানে। সাড়ে বারোটা বাজে অলরেডি। স্কুলে আইছিলাম নিজের কামের লেখা, আইয়া দেখে পোলাপাইনের একটা চলতেছে, এখন ছবি তুলতে কামে ধরা দিছে। হয়তো ছাড়া পোলাপাইন খাড়া, তাড়াতাড়ি খাড়া। কলেজে আইলাম কলেজের ভিডিও করতে, আইতে আইতে বেশি লেট হয়ে গেছে দেখা, এখন আর কিছু মাথায় ঢুকতেছে না। আসার দরকার ছিল আরো কমসে কম এক ঘন্টা আগে, সাড়ে এগারোটার দিকে, বাট আমি বাইরেতে বাইরেতে বাজে গেছে সাড়ে বারোটা, যার কারণে আরো লেট হয়ে গেছে। বুঝতেছি না কি করবো, কতক্ষণ বসে আছি দেখি। আইসা পোলাপাইনের ছবি তুলে দিলাম কয়েকটা, এখন ক্লাসটা শেষ হোক, পোলাপাইনের লাগে একটু কথা কই, তারপরে মাথায় ঢুকলে ভিডিও করবো, না করলে বাসায় যাবো। কাম যেহেতু হলো না, তাহলে ডাইরেক্ট নামাজটাই আগে থেকে পড়ে নিলাম, এখন বাকিটা পরে দেখা যাক। Hello guys, what's up? কিসের টোকেন?
আর কতক্ষণ স্যার?
কিসের টোকেন? আজকে ছাব্বিশ তারিখ না?
আজকে শহরে যাও, এ আজকে শহরে যাওয়ার কথা ছিল না, ল্যাম্বরগিনি একটা কিনতাম।
দে দে টাকা দে, দুই লাখ টাকা ধার দে ভাই, দুই লাখ টাকা ধার দে, সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো।
আমি আমি ডাইরেক্ট শোরুম থেকে কিনতাম।
ছয়টা দুই এক।
কে দে না ভাই, দুই লাখ টাকা দে না, সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো দে।
আমি আজকে শহরে গিয়ে কিনবো, বুঝতে পারছিস? আমি
যা বেটা যা,
আর চার চার পাঁচ ঘন্টা পরে দিচ্ছি তোমাকে।
আরো পাঁচ ঘন্টা। আচ্ছা ঠিক আছে, সি you soon.
কিনলাম কি কর?
এলাম তোদের ব্লগে। প্রত্যেকদিন কলেজ থেকে বাইরে, কি বলিস, প্রত্যেকদিন কলেজ থেকে বাইরে থেকে ব্লগ। এখন ভাই তুই কিছু ক না, আমি পারুম না একা একা। আয় আয় আমার লগে আয়, আয় আমার লগে আয়, চল হাট। গরম বাজে, বেশি গরম। ফুটেজ না থাকলে পরে হুট হুট হাট করে টাইম জাম্প হয়, এর লেগে কিছু কিছু ফুটেজ দরকার হয়। বেশি গরম বেটা, তো তুই তো পুরা ফর্সা হয়ে গেছিস গা গরমে বেটা। ভাই কি গরম। বাসায় আয়া পড়ছি, আজকে বললে তিন তলায় দাওয়াত আছে, তো চলো দাওয়াত খাওয়া যাক। এ বিল্লু আয়া পর, আজকে তো দাওয়াত আছে, আয়। দুতলা থেকে তিনতলা উঠে দাওয়াত খাবো। আমি ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করিনি, কি হয়েছে ধরেন ধরেন, এই যে বাসায় আয়না নাই, তাই প্রিন্টার বাসায় আয়া পড়ছি আয়না দেখার লেগে। তো যাই হোক, আপাতত গুসল টুসুল কইরাই, এত তাড়াহুড়া করে লাভ নাই, ধীরে ধীরে রিল্যাক্সে কাজ করতে হবে। খাওয়া দাওয়া রিল্যাক্সের জিনিস, পোলাপাইন সবগুলো আয়লোক তারপরে খামো। ভাই তা হঠাৎ করে বেশি মোটা হয়ে গেছিলো, কেন আবার চিকন হয়ে গেছে গা। ভাই তা দেখলে আমার ডর লাগে, তা খামসি মারেছে, কামড় মারেছে।
এটা খেয়াল খানসি মারে ভাই, মারাত্মক। চল চল তাড়াতাড়ি চল, লেট করে লাভ না, তিনটা বেজে গেছে প্রায়। এই বিট্টু দে দৌড় একশো একশো। Boycott Coca Cola, boycott Coca Cola, বুঝছো? কিনছো কিসের জন্য?
আমি কিনি নাই, ওরা
তোর আব্বা কিনছে কি লেগা?
আমার আম্মু নাকি কোক খায়, এদের মা বলে কোক খায়, অন্য খায় না।
আমার খাইতো যত যত যতদিন বয়কট ছিল না ততদিন খাইতো।
বয়কট কোকা কোলা। যা বেটা যা। আমগো খাওয়া হয়ে গেছে, এবার ওনাদের খাওয়ার পালা। ওয়াও, ইটার অবস্থা দেখলে আমার ডর লাগে। মারামারি কর, একটু ভিডিও করে মারামারি কর।
এগুলো এদের মারে।
মারা পালা।
এখানে দিয়ে দিলে পরে পরিষ্কার
আরে দে দে দে, কোরবানি পরিষ্কার, সমস্যা নাই।
এখানে কেন বাটিতে দাও,
ধর ধর ধর, ইতারে ধর, কই গেল?
মাটিতে দিবা, মাটিতে।
আরে দে দে না ভাই, মায়েরা ফালাইবো না দিতে।
তুই তুই খানার সময় তুই দেখাস না, আমি দেখি। এটা এটা এমন একটা
কি
মারে এমনি করে ঠ্যাং করে মেরে দেয়।
খাবার দেবো মাথা সাথা করে দেবে।
যা বেটা যা, মার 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 মার।
এদিকে দশ এগুলো খা, দুইজনে দুই বাড়ি দে।
ইয়া কই হাড্ডি কই? মুরগির হাড্ডি নাই তো?
হাড্ডি আর নাই।
মুরগির হাড্ডিগুলো নিয়ে আয়, এগুলো খাই,
সেকেন্ড পার্ট আসতেছে, সমস্যা নেই।
ওগুলো ওগুলো ফালাই দিছি আমি, বললাম না।
A few moments later.
Everything done. এখন যেতে হবে শহরে, কারণ হলো একটা ফোন কিনবো আজকে, মানে ফোন কেনা হচ্ছে আর কি প্রতিদিন। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, কার ফোন কিনবো সেটা তো যেতে যেতে দেখতেই পারবা। এবার একশো একশো রেডি দেখি, চল আয়। আজ কি কি ফোন কিনবেন বড় ভাই?
Samsung S twenty four ultra.
শেষ আমার এই ফিফটিন প্রো ম্যাক্স শেষ। চল আয় গাড়ি তোর, চল ভাই চলো।
Comparison হবে, কম্পারিজন হবে একটা, কম্পারিজন ভিডিও, কম্পেয়ার ভিডিও হবে একটা।
যারা একে চেনেন না তারা শুনে নেন, এটা আমাদের বড় ভাই, আমাদের ইউটিউবার ভাই, ফিফটি কে প্লাস সাবস্ক্রাইবার্স। হ্যাঁ ভাইয়া চলেন সামনে চলেন, হাঁটেন। This is the জাতীয় শর্ট, মানে হলো গিয়ে ব্রিজের শর্ট। শহরে আসলে কোনোভাবেই এই শর্ট মিস দেওয়া যাবে না, কোনোভাবেই না। ব্রিজটা আজকে দেখতে মারাত্মক লাগছে। ভাইয়াটা মনে হয় অনেক স্মার্ট, সাইকেল চালাতে দেখছো অনেক স্মার্ট ভাইয়াটা, সানগ্লাস পরে সাইকেল চালাইতেছে, অনেক স্মার্ট।
এখানে আইছিলাম
হ্যাঁ
ওখান থেকে একটা ভিভো শোরুম আছিল।
আজ যেতে দেড় লাখ টাকার ফোন কিনতে আসে, টাকা পয়সা সবই তত্ত্ব দেওয়া হইতেছে আজকে। আয় পড়ছি আমরা আমাদের ফিনলে শপিং কমপ্লেক্সে। এবার এখান থেকে আমরা ফোন নিয়ে বাসায় যাবো গা। তাহলে উপর থেকে তো পরিবেশটা সেই লাগছে। ও ফোন কিনতে আসছি তো ঠিক আছে, নামাজটা পড়ে লই, নামাজ পড়ার জন্য উপরে আসছি। উপরে এসে একটা ভিডিও নিয়ে নিলাম। এই মসজিদটা সেই, আমার কাছে সেই লাগে, একটা চিপার মধ্যে মসজিদ, বাট সেই রকম ভাবে বানাইছে, একদম চমৎকার। লাইটটা জ্বালানো থাকলে আরো সুন্দর লাগে। ফোন কিনতে ফার্স্টে ডাজাল আইছিলাম, ডাজালের দাম বেশি কয়, তার জন্য জয়ের ফোন কিনতে জয় ইলেকট্রনিক্সে চলে গিয়েছি। জয়ের ভিতরে বসায় রেখে নামাজ পড়তে গেছিলাম। কই আইছে ফোন আইছে?
আইসে ওই দেখ দেড় লাখ টাকা। ও এদিকে তাকা একটু, কালার পছন্দ হয়েছে? স্যাটিসফ্যাকশন ডান। হ্যাঁ চালু কর। জয়, অনুভূতি।
সেই সেই
আজকে দুপুরবেলা বলছে জয় ফোন কিনবো, আজকে রাতেবেলা ফোন, সন্ধ্যাবেলা ফোন কিনে ফেলাইছে সেই। হ্যাঁ তাও জয় ইলেকট্রনিক্স থেকে।
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
Thank you.
আর আমার নাম হচ্ছে জয় এবং আমার চ্যানেল নাম হচ্ছে বিশাল ওয়াইটি এবং আপনারা দেখতেছেন Ammar Vlog।
ল বাইর কর, টাকা বাইর কর, ফোন লই লইছিস, টাকা বাইর কর, বান্ডেল।
বান্ডেল।
ও ভাই এটার ভাই ওর নিজের ইনকাম ভাই, বট বেচা বেচা কিনছে। আরে না, ও বলে ফ্রি ফায়ারে কি হ্যাক বিক্রি করে বলে, হ্যাকার। নিজের ইনকামের টাকা, ড্রিম ভাই ড্রিম। হ্যাঁ
কি স্ট্রিম করে নাকি?
ফিফটি কে প্লাস সাবস্ক্রাইবার ওর। জি জি ইউটিউবে,
মোবাইলে গেম প্লে করেন আপনার পিসিতে?
পিসিতে এখন মনে হয় মোবাইলে খেলবে, এমনিতে পিসিতে করে। আইডি দিয়ে যাইছে ওনারে, শেষ হইতেছে না রে। চল চল চল, এবার ট্রিট দিবি, চল তাড়াতাড়ি চল, লিফটে চল। লিফট পেলে উপরে উঠতে লেট হইব এখন। ডাক দে লিফটে, ডাক দে, হাইটটা আনতে পারবো না, ফোন কিনে ফেলাইছি এখন ফোনের গরম বেশি, এটা তো হ্যাঁ না বেটা। হবে আমরা এখন
চল একটা চল, যদি এক হাজার টাকাটা চালাতে পারি।
এটা ছিঁড়া এক হাজার টাকা ভাই, কি সাফারটা এনে করতেছি। এক হাজার টাকা করতে গেলে এসে ছিঁড়া টাকা, ছাড়া কোথাও চলতেছে না টাকাটা। এটা হলো লোকাল বাসের অবস্থা। বাইরে ভাই মানুষের খাড়ানোর জায়গা পাইতেছে না, এরপরে মানুষ লয়। সেই this is our অতি পরিচিত নিউ মার্কেট। ওই এক হাজার ছেঁড়া টাকা এটা ঠিক করার লাগে এখানে আওয়া লাগছে। এখন দেখি ওটা কতক্ষণ লাগে ঠিক করতে, কয় টাকা পাই ওটা চেঞ্জ কইরা চেঞ্জ করে ফেলাইছি। এখন হলো ট্রিটের বিষয়, দৌড়া লাগা দৌড়, কাচ্চি ডাইনে দৌড়া এগা ভাই, মাইনসের ঠেলায় মাইনসের ঠেলায় এখানে হাঁটাও যায় না, দৌড়ানো তো দূরের কথা। ঢোক ঢোক ঢোক, চল দুই তলায় যাই একবারে। হ্যাঁ বসবি না দুই তলায় যাবি? চল। ক্যামেরা টেস্টিং চলতেছে, জুম টেস্ট। আইফোন না কি কি কয়, স্যামসাং কিনলেই তোর জুম টেস্ট চলবে, আর কিছু চলুক আর না চলুক। আর এখানে তো কাচি ডাইনে এসে কাচি খাওয়াবই তো আজকে আম করে আমা আমারে। তো thank you জয় তোমাকে আজকে ট্রিট দেওয়ার জন্য। এইটা আমারে লই আইসে বাসার থেকে ধইরা কই যে চল ফোন কিনে লই আই. কেমন লাগছে ফোন কিনা?
হুম, ভালো, স্যাটিসফাইড।
সে এখন মনে কর যে গেম খেলা চলবো উড়া ধুরা একশো একশো। This is আজকের ট্রিট। কাচ্চি মনে হয় সাইজে কম দিছে রে, খিদা লাগছে প্রচুর। আচ্ছা লইল জয়, সেলফ সার্ভিস লইল, বাইরে লো। এই বাস এটা এলাকায় প্রথমবার দেখছি, এটা মনে বহুত দিন ধরে চলে, আমি কোনোদিন দেখি নাই। সাততলা বাস। খিদা লাগছিল, একটানে সব শেষ করে ফেলাইছি, তারপরে মনে পড়ছে ভিডিও লওয়া লাগবে বুঝি। খিদায় পুরো উড়ে যেতেছি খা। সে দুপুরবেলা বাড়িতে তার কিছু খাওয়া হয়নি, লেগে বেশি খিদা লাগছে। যাই হোক খাওয়াটা শেষ করলে পরে দেখতেছি। দিক দিয়ে বাইরে আয়, একটা ইয়া বেলপুরি খাই। কাচ্চি খায় তো পেট গুড়গুড়ে করে ফেলাইছে। বেলপুরি কি ধরে ভাই? এদিকে এদিকে দাও, দুটা দাও, লবণ টবণ বাড়াই দিও। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাসায় যাওয়ার পালা। রাত হয়ে গেছে সাড়ে আটটা পার হয়ে গেছে, নয়টার কাছাকাছি বাজে। যে জ্যাম ভাই এলাকায় পুরা কে একে ভর্তি। চল এখন বাসায় যাই, বেশি কথা করার টাইম নাই।
One eternity later.
ঠিক আছে, বাই বাই, যাগই বাসায় যা, ছবিগুলো দিয়ে this. Okay bye. তো দেখতে দেখতে আজকের ভ্লগ এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। আর ফোন কেউ কিনলে জানাবেন, যে কয়দিন গ্যাপে আসছি সেই কয়দিন আপনাদের সাথে যে ফোন কিনে দিব। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ভ্লগে। আল্লাহ হাফেজ।